বাঁকুড়া জেলার বহু লাইব্রেরি কর্মীশূন্য অবস্থায় পড়ে আছে। কর্মীর অভাবে লক্ষ লক্ষ টাকার দুর্লভ বই উইপোকার খাদ্যে পরিণত হয়েছে। এমনি একটি লাইব্রেরি হলো সিমলাপাল ব্লকের পারসোলা গ্রামের সুকান্ত পাঠচক্র। উনিশশো একাশি সালে এই লাইব্রেরির প্রতিষ্ঠা হয়। এই লাইব্রেরিতে কোনো লাইব্রেরিয়ান নেই। একজনকে চার্জ দেওয়া আছে, তিনি দুটো লাইব্রেরির দেখভাল করেন। স্থানীয় একজনকে কিছু টাকা দিয়ে গ্রামের মানুষ লাইব্রেরি দেখভালের দায়িত্বে রেখেছে, কিন্তু সেও অনিয়মিত। ফলে পাঠকরা, বিশেষ করে স্কুল ছাত্রছাত্রীরা বই তুলতে পারছে না। এই লাইব্রেরিতে বহু স্কুল পাঠ্য বই রয়েছে, বহু ছাত্রছাত্রী এখান থেকে বই তুলে পড়াশুনো করে। এলাকার মানুষের দাবি, এই লাইব্রেরিতে অবিলম্বে কর্মী নিয়োগ করা হোক। ঝাঁ চকচকে লাইব্রেরি ভবন, কিন্তু কর্মীর অভাবে তার পরিষেবা মার খাচ্ছে। ক্যামেরায় দিবাকরের সাথে সুনীল দাসের রিপোর্ট, RLM news.